বিশ্ববরেণ্য সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে সাত দিনব্যাপী যুব উৎসব উপলক্ষে মানবিক কর্মসূচির অঙ্গ হিসেবে এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল প্রতাপনগর তরুণ সঙ্ঘের উদ্যোগে। মঙ্গলবার দুপুরে নবদ্বীপ ব্লাড সেন্টারের সহযোগিতায় এই শিবিরে ছাব্বিশ জন সদস্য রক্তদান করেন। শিবিরে উপস্থিত থেকে রক্তদাতাদের শুভেচ্ছা জানিয়ে তাদের উৎসাহিত করেন স্থানীয় পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টুলাল দাস, কাউন্সিলর তথা পুর পরিষদ সদস্য সুজিত সাহা, কাউন্সিলর সুকুমার রাজবংশী, ক্লাবের সভাপতি গৌর দাস ভূঁইয়া, সম্পাদক প্রদীপ কুমার সাহা, যুব উৎসব কমিটির সভাপতি সমর কুণ্ডু, সম্পাদক অমিত সাহা, সমাজসেবী সুব্রত পাল সহ ক্লাবের অন্যান্য কর্মকর্তা ও সদস্যরা। যুব উৎসব উপলক্ষে ক্লাবের উদ্যোগে বারো থেকে আঠেরোই জানুয়ারি পর্যন্ত রোড রেস, বসে আঁকো প্রতিযোগিতা, ক্যারাম প্রতিযোগিতা, অনূর্ধ্ব পনেরো ক্রিকেট প্রতিযোগিতা ও অনূর্ধ্ব ষোলো ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে।
আমাদের ক্লাবের প্রত্যেক সদস্যের মনের অন্তঃস্থল থেকে অসংখ্য।
আজ রক্তদান শিবির, কি বলবেন তাদের এই উদ্যোগ?
উদ্যোগটা সত্যি খুব ভালো উদ্যোগ। প্রতাপনগর তরুণ সংঘ এই যুব উৎসব দীর্ঘদিন ধরে করে আসছে। প্রতাপনগর তরুণ সংঘ এবছরও তারা বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মতিথিকে কেন্দ্র করে গত বারোই জানুয়ারি থেকে শুরু করেছে যুব উৎসবের বিভিন্ন খেলাধুলা, ইনডোর গেম, আউটডোর গেম সহ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই রক্তদান শিবিরের মাধ্যমে এই যুব উৎসব সম্পন্ন করবে, যার সমাপ্তি অনুষ্ঠান আছে আগামী রবিবার উনিশ তারিখ। প্রতি বছরই এই যুব উৎসব পালন করে থাকে প্রতাপনগর তরুণ সংঘ সুনামের সাথে। প্রতাপনগর তরুণ সংঘ এই যুব উৎসব মানে নবদ্বীপ না, নবদ্বীপের আশেপাশে অঞ্চলের মানুষেরাও বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করে এবং বিভিন্ন এলাকায় কিন্তু প্রতাপনগর তরুণ সংঘের সুনাম ছড়িয়ে আছে এই যুব উৎসবকে কেন্দ্র করে। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর তথা এই ক্লাবের আমি একজন সদস্য। আমি আমার নাম ঝন্টুলাল দাস।